আসসালামু আলাইকুম। এই এতগুলো টাকা দেখছেন, এই টাকাগুলো আসলে আমার না, এই টাকাগুলো আপনাদের। কেননা আপনারা ভিডিও দেখছেন বলেই এই টাকাগুলো আমি পেয়েছি। আর এর জন্য আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আমি আরও ধন্যবাদ জানাতে চাই জয়পুরহাট গ্রুপ, প্রাণের জয়পুরহাট, বেস্ট অফ জয়পুরহাট, পাঁচবি পরিবার সহ যেসব গ্রুপে আমার ভিডিওগুলো অ্যাপ্রুভ করা হয় সে সকল গ্রুপের অ্যাডমিন, মডারেটর এবং মেম্বারদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম। আপনারা আমার ভিডিও দেখেন বলেই, আপনারা আমাকে সাপোর্ট করেন বলেই কিন্তু আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি। সো বেশি কিছু বলবো না, এখানে কত টাকা আছে অবশ্যই দেখবো। আর আজকে অনেক খুশি আমি যে আপনাদের জন্য আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি। আপনাদেরকে সত্যি আমি বলে বোঝাতে পারবো না যে আজকে আমি কতটা খুশি। সো আপনাদেরকে একটু দেখাই যে আসলে কত টাকা আসছে ফেসবুক থেকে আর্ন। আর আপনারা যারা ফেসবুক থেকে আর্ন করতে চান তারা অবশ্যই ভিডিও করবেন, রেগুলার করতে থাকবেন। এক সময় না হোক এক সময় সফল হবেন। একদিনেই সফলতা আসে না কোনো কাজে, সফলতা একদিন হোক একদিন আসবে। সো দেখি কত টাকা আসলো ফেসবুক থেকে, আর আপনাদেরকে অবশ্যই সব কিছু বিস্তারিত জানাবো ফেসবুক সম্পর্কে। সো দেখি আগে কত টাকা আসছে। 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 11, 14, 15, 16, 17, 18, 19, 20। তো 20,000 টাকার মতো আছে এখানে। কিছু টাকা খরচ হয়ে গেছে, ডলারের দাম বেশি। সো আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে চান বা ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে চান, আপনারা প্রতিনিয়ত চেষ্টা করুন, অবশ্যই একদিন হোক একদিন আপনারা সফল হবেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাদের পেজে অবশ্যই ফলো করবেন, কেননা পেজে ফলো করলে আপনারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতে পাবেন। সো যারা যারা আমাদের ফলোয়ার আছেন তাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন, এবং যারা নতুন আমাদের ফলো করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অবিরাম। জি, আসসালামু আলাইকুম।